সুপ্রিম কোর্টে আর্থিক বেনিয়মের মামলায় অভিযুক্তের জামিন ঠেকাতে গিয়ে ভর্ৎসনার মুখে পড়ল এনফোর্সমেন্ট ডিরেক্টর। তা নিয়ে ধমক খেল কেন্দ্রীয় সরকারও। জানুয়ারির শুরুতে ছত্তিশগড়ের জঙ্গলে ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের গাড়িতে আইইডি বিস্ফোরণে শহীদ হয়েছিল 9 জওয়ান। এবার অবুঝমাড়ের অরণ্যে আইইডি বিস্ফোরণ ঘটাল মাওবাদীরা। মহাকুম্ভে শুরু হলো ব্রহ্মচর্য দীক্ষা অনুষ্ঠান। অন্ধকার থেকে আলোর পথে রওনা দিয়ে মহাকুম্ভের পবিত্র ভূমি প্রয়াগরাজে চৈতন্যের সন্ধানে নতুন পথ বেছে নিচ্ছে তরুণরা। 6 বার ছুরিকাঘাত সৈফ আলী খানকে। বাবাকে এমন পরিস্থিতিতে দেখে এক মিনিটও সময় নষ্ট করতে চাননি ছেলে ইব্রাহিম আলী খান। রাস্তা থেকে অটো ডেকে নিয়ে এসে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যান ইব্রাহিম। সৈফের বাড়ির পেছনে আপৎকালীন সিঁড়ি দিয়ে ভেতরে ঢুকেছিল দুষ্কৃতিকারীরা। প্রাথমিক তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য পেল মুম্বাইয়ের বান্দ্রা থানার পুলিশ। ইতিমধ্যে দুষ্কৃতীকে চিহ্নিত করা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার 5 খয়েরপুর বিধানসভার অন্তর্গত গীতবিতান হলে ইংরেজি নববর্ষ এবং মণ্ডল সভাপতি ও বুথ সভাপতিদের সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী। যেখানে লেখাপড়া সেখানে বসেই মিড ডে মিল খাওয়া হচ্ছে। এই চিত্র চরিলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন পূর্ব পদ্মনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে। বিভিন্ন সমস্যার শিকার এই বিদ্যালয়। দীর্ঘ 12 থেকে 13 বছর ধরে অকেজো হয়ে আছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই ঘটনা কুমারঘাট মহকুমার মাছমারা ভুবনবন এলাকায় দেও নদীর উপরে। বুধবার রাতে বাড়ি ফেরার সময় দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হলেন কুমারঘাট থানাধীন উজান দুধপুর 3 ওয়ার্ডের বাসিন্দা প্রদীপ দাস। স্বামীর প্রাণ রক্ষার জন্য মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন জানালেন আক্রান্তের স্ত্রী। কৈলাসহরের সোনামরা এলাকায় মনু নদীর চরে অজানা গর্ত ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার বিকেলে স্থানীয়রা নদীর চরে একটি বড় গর্ত দেখতে পায়। পুলিশ তার বাবাকে ধরে নিয়ে গেছে। মায়ের নিথর দেহের সামনে বসে অবুঝ ছেলে। ওই শিশুর মা অষ্টমী সূত্রধরের রহস্যজনক মৃত্যু নিয়ে উঠেছে নানা প্রশ্ন। যতনবাড়ির সূত্রধর পাড়ার চাঞ্চল্য। পুরো স্কুল লণ্ডভণ্ড করে শুধুমাত্র সিসি ক্যামেরার ডিভিআর চুরি করল চোরেরা। বহু মূল্যবান সামগ্রী দেখেও নেয়নি। ঘটনা উদয়পুর ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়ে।